যে গত কয়েকদিন ধরে বোমা উদ্ধার হচ্ছে সে বিষয়ে কি বলতেন আমরা এই একটা কম্বিং অ্যান্ড সার্চিং রেগুলারলি অপারেশন করাচ্ছি কিছু কিছু জায়গায় আমাদের থেকে ইনপুট আসছে এখানে বোম রাখা আছে এমনি প্রিভিয়াস প্রেসিডেন্স আছে আর এইসব এলাকাতে তো আমরা এখন ডগ স্পটও আনিয়েছি আর বিভিন্ন টিম দিয়ে আমরা সার্চিং অ্যান্ড কম্বিং অপারেশন করাচ্ছি রিসেন্টলি আমাদের কিছু ভালো পজিটিভ ডেভেলপমেন্ট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তিন দিন ধরে আমরা অপারেশন করছি আর কিছু কিছু বম বিভিন্ন জায়গা থেকে আমরা পেয়েছি যেরকম আমাদের বাবুপুর থেকে আজকে পাওয়া গেছে আর তিন পাপুরিয়া জিপিতে পাওয়া গেছিল কালকে তো এরকম বিভিন্ন আমরা অপারেশন করছি আর করছি আর যে যেভাবে আমরা কে ওদের রেখেছে বা কীভাবে ইউজ হচ্ছিলো ওটা আমরা তদন্ত করে আপনাদেরকে জানিয়ে দেব কতগুলো উদ্ধার হয়েছে আজকে তো এখন কাউন্ট হয়নি টিম আসছে তারপরে প্রায় ভালোই কোয়ান্টিটি আছে ফিফটি প্লাস কিছু হবে কালকে তো যেমন পরশু দিন মালঞ্চ যেটা হয়েছিল ওখানে পঁচিশটা হয়েছিল ওর মধ্যে একজন অ্যারেস্টও হয়েছে জানে মদন মীর বলে একজন আছে। আর তারপরে কালকে হয়েছিল তে জিপিতে আলমশাহিতে গ্রামে হয়েছিল চাচন্ডা জিপিতে ওখানে ওইদিকেও হয়েছিল তো প্রায় খানা আর এক জায়গায় তিন খানা এরকম ক্রুড বম আমরা পেয়েছি তো এই এক্সারসাইজগুলো আমরা রেগুলারলি ইনটেনসিভলি প্রত্যেক জায়গায় যেখানে আমাদের ইনপুট আসছে ওখানে আমরা করাবো ডগ দিয়েও করাবো দেখি আমরা রিসার্চ ছিলাম কমপ্লিট করা আছে সচংগুলোকে কতদিন ধরে চলবে মানে এখন কতদিন চলবে হ্যাঁ আমরা এস্টিমেট করেছি এখন তো আর 5 দিন চলবে দেখি আমরা চেষ্টা করছি আর একটু তো মানে ইনফ্রাস্ট্রাকচারে একটু রেস্ট্রেন্ট থাকে লগেরও একটা লিমিট থাকে তো ওইভাবে আমরা এই এক্সারসাইজটা কিন্তু রেগুলার থাকবে এটা আপনাদেরকে আমি এনসিওর করছি সামসক্রেন্স ইনসিডেন্টের পরে প্রায় প্রতিটিকে বলা যেতে পারে পড়ক তিন দিন চার দিন গোমা উঠা হচ্ছে কি কারণে রাখা হচ্ছে জিজ্ঞাসাবাদে কিছু পাওয়া যাচ্ছে উদ্দেশ্য কি রয়েছে এটা তো মনে হচ্ছে কি প্রিভিয়াস মানে বম দেখে মনে হচ্ছে অনেক আগের ওখানে রাখা ছিল কোথাও এখন তদন্ত আমরা করছি কি উদ্দেশ্য আছে কি আছে ওটা একটু দেখে আমাকে জেনে বলতে বলবো কি কাস্টডি ট্রায়াল হবে কাদের কাস্টোডি ট্রায়াল ওই বাবা ছেলে খুঁড়ি ট্রায়াল হবে হ্যাঁ ওটা তো অবশ্যই হবে এরকম এরকম যে ইনসিডেন্ট হয়েছে ওর মধ্যে আমরা চেষ্টা করছি কাস্টডি ট্রায়াল যতজন ধরা পড়ছে সবাই করা